বেঁচে আছে।
তুই হৌরের পোলারে জ্যান্ত মাটি দিছস। জি বস। যা। হ্যালো।
ঘরটা নিশ্চয়ই তোমার কাছে চেনা মনে হচ্ছে, হওয়াটাই স্বাভাবিক। এই ঘরে কাল্লু মামা আমার ভাইকে খুন করেছিল। নিশ্চয়ই সেদিন তুমি সাথে ছিলে।
ছিলাম, কিন্তু তুমি কি বিশ্বাস করবে খুন করতে কাল্লু মামাকে আমি বাধা দিয়েছিলাম? তুমি কি বিশ্বাস করবে তোমার ভাইয়ার খুন আমার জীবনে একটা ঝড় তুলে দিয়েছিল? আমি যখন স্থির করলাম সন্ত্রাসী জীবন থেকে মুক্তি নিয়ে শহর ছেড়ে চলে যাব, ওই দিনই কাল্লু মামা তোমার ভাইয়ের মতো আমার খুন করেছিল। আমার যে বুবুকে খুঁজতে এসে আমি কাল্লু মামার জন্য সন্ত্রাসী হয়েছিলাম, ওই কাল্লু মামার উপর প্রতিশোধ নিতে গিয়ে ভাগ্য চক্রে আজ আমি তোমার কাছে এসেছি। তাই তুমি যদি তোমার ভাইয়ের খুন হিসাবে আমার উপর প্রতিশোধ নিতে চাও, আমি তোমাকে বাধা দিব না। শুধু শুধু সেই সময়টুকু তুমি আমাকে দাও, যে সময়টুকু কাল্লু মামার উপর প্রতিশোধ নেওয়ার জন্য আমার প্রয়োজন হবে।
তোমার উপর প্রতিশোধ নেবার জন্য তোমাকে তুলে আনিনি, সারা রাত জেগে তোমাকে সুস্থ করিনি। আমি তোমাকে তুলে এনেছি তোমার জীবন বাঁচানোর জন্য। এবার নিশ্চয় বুঝতে পেরেছ সন্ত্রাসী জীবন কত নিষ্ঠুর জীবন। তোমার উপর রাগ, অভিমান, শত্রুতা কোনোটাই আমার নেই, কারণ আমি জানি তুমি কাল্লু মামার শিকার। তাই তুমি যদি মনে করো তুমি এখন সুস্থ, তাহলে চলে যেতে পারো।
চলে আমি যাচ্ছি, তবে শহর ছেড়ে নয়। যাবার আগে আমি প্রতিশোধ নিয়ে যেতে চাই। আশা, জানো আশা, ওই ইন্সপেক্টরের ভাই আকাশ আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছে।